এটা কি মাহফিল নাকি গানের কনসার্ট? এই আওয়াজ দিয়া বলেন, গানের কনসার্ট না মাহফিল? তাহলে আমার প্রশ্ন, আমার জানতে মনে চায়, যারা বড় এরা মাহফিল দিলে বাধা দেন না, ছোটরা মাহফিল দিলে, কিশোরেরা মাহফিল দিলে এখানে তুমি বাধা দাও, মাহফিলের বিরোধিতা করো, এটা তুমি কিসের মুসলমানিত্ব? কিসের তুমি মুসলমান? আবার তুমি হুজুর হইলে তুমি ভণ্ড হুজুর, তুমি ইমাম হইলে ভণ্ড ইমাম, জাহেল ইমাম, মূর্খ ইমাম। কথা বলেন ঠিক কিনা? মাহফিলের আয়োজন কে করছে, বড় না ছোট? দেখার বিষয় না। এখানে ওলামায়ে কেরাম আসবে, এদেরকে দাওয়াত দিছে। আপনি জানেন আজকের এই প্রধান মেহমান, এর দাওয়াত দিতে হলে কত মেহনত করা লাগে আপনি জানেন? মনে করেন ছোট বড় আয়োজন দিছে, এটার মাগনা হয়ে গেছে, এটা কি আপনারা মনে করেন? বাবা, মানে আপনার করে কই না, মনে কষ্ট নিয়েন না, যারা বিরুদ্ধে খাড়া করে কইতাছি। কি আপনারা কি মনে করেন এই যে হযরত মাওলানা মুফতি মোহাম্মদ আহসানুল্লাহ নেসারি সাহেব, এদের কি মন চাইলি পাওয়া যায়? এদের দাওয়াত দিতে কষ্ট আছে না? এদের খবর জানেন আপনারা? এরা সিলেট যে প্রোগ্রাম করে একবার ঢুকলে বাইরের সুযোগ পাবে না, এদের খুঁজে পাওয়া যায় না। আমি ব্যক্তিরে কল দিছি, হুজুর একটা প্রোগ্রাম প্রয়োজন অমুক তারিখে। কয় বাবা অমুক তারিখ হইব না। তো হুজুর কয় তারিখ খালি আছে? কয় 9 তারিখ। কারণ আমার শর্ত দিছে। কয় দেখো আমার সেখানে কি রাখবা? আমি হুজুর আপনি প্রধান মেহমান থাকবেন। শুনেন, হুজুরের দুটা প্রোগ্রাম আজকে এই দিনে, আপনারা কি মনে করছেন ইচ্ছা করলে পাওয়া যায়? এই যে এত বড় মাহফিল আয়োজন করছে, আপনার কোন মাহফিলটা ভেঙে যাক? কি মাহফিল ভেঙে যাক? মাহফিল সব মাইক টাইক নামিয়ে লাগ, হুজুরের এখানে বসতো না, গুনাহ হইব, কবর আযাব হইব, পাপ হইব নাকি সওয়াব হইব? কথা বলেন না, সওয়াব হইব না গুনাহ হইব? হইব না, হইব না? তাহলে আপনি কিসের ইমাম? আপনি কিসের মুফতি? আপনি কিসের মুহাদ্দিস? আপনি কিসের আলেম? আপনি কিসের মুসলমান ইমানদার? আপনি ছোট্ট ফোলাফানের আয়োজন মাহফিল সহ্য করতে পারেন না, এর বিরোধিতা করেন। একটা গানের কনসার্ট হইলে ওই নামধারী মুনাফেক মুসলমান কয় না, ডিস্টার্ব হয়, ডিস্টার্ব হয়, অফ করো, অফ করো, বন্ধ করো। কিন্তু মাহফিল হইলে কিছু নামধারী মুসলমান, এটার মহে দাড়ি আছে, মাথায় টুপি আছে, গায়ে পাঞ্জাবি আছে, উদ্দিয়া আরে উদ্দিয়া, এই মাহফিল কি হল আয়োজন করছে? এই মেয়েটাকে দেখলাম এন খারি একজন কি কয়, ফোলাফান এটা কি আয়োজন করছে, কি আয়োজন করছে? এটা কি আপনার কাছে মাহফিল মনে হয় না? এই যে মাইক ভাড়া করছি, মাইক না টিয়া নিব না, কি এই টিয়া নিবা নি তুমি? মাইক ভাড়া টিয়া নিব না, প্যান্ডেলে টিয়া নিব না, এটা খেলার তামসা মনে করছেন? হ্যাঁ, সাতজনে বয়ান বিড়িয়ক গালন আর সাওয়াক গালন, নামাজ নাই, সমাজ নাই, ধর্ম নাই, কর্ম নাই, দিন ধর্ম কিছুই বুঝে না, উলামায়ে কেরামের সম্মান বুঝে না, এটা ইমানদার দাবি করে।
কিন্তু ইমানদার দাবি করে। আল্লাহ এইসব মুনাফেক মুসলমান থেকে আমাদেরকে হেফাজত দান করুক, আমিন। বাবাজিরা, ভাইরা, আপনারা কি চান এই মাহফিল হোক না বন্ধ হয়ে যাক? কি কারা কারা চান হাত তোলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাবাজিরা, ভাইরা, আপনারা জানেন আপনাদের এলাকার কৃতি সন্তান, উমান প্রবাসী, এ আমাদের এই মুরব্বীর সন্তান, একমাত্র ছেলে নূর মোহাম্মদ ভাই, ইনি যে কত কষ্ট কইরা প্রবাসে থাইক্কা এটা আঞ্জাম দিতাছে, টের পান না। তার খেদমত আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। এবং আপনাদের কৃতি সন্তান মোহাম্মদ জুয়েল গাজী, চিনেন তো? চিনেন না বাবা? চিনেন। এদের কথা না বললে নাই। নিজে আহারে অটো চালায়া, হ্যাঁ, মাথার ঘাম পায়ে ফালিয়া, টাকা জমায়া, কিছু পোলাপাইন লগে নিয়া এই মাহফিল আয়োজন করছে, আল্লাহ তারও খেদমত কবুল করেন। আরে জোরে কন না আমিন। বাবাজিরা, ভাইরা, স্মরণ রাখবেন, মনে রাখবেন, যুগ যুগ ধরে আমি কাউকে নির্দিষ্ট ইঙ্গিত করে বলতেছি না, আমি পুরা আমভাবে বলতেছি, যে বা যাহারা মাহফিলের বিরুদ্ধে নেয়, ছোট হোক বড় হোক, মনে করবেন ওই ব্যক্তি মাহফিলে এক টাকাও দেয় না, একটা টাকাও দেয় না। যে ব্যক্তি মাহফিলে টাকা দেয়, শ্রম দেয়, মেধা দেয়, বুদ্ধি দেয়, ওই ব্যক্তি কখনো মাহফিলের বিরুদ্ধে অবস্থান নেয় না। যার চারেনা অবদান নাই, টাকা পয়সা কিছু দেয় না, মেধা নাই, বুদ্ধি নাই, এটা আদিরা বেয়া দুদিরা মারে, সেই ব্যক্তি আইয়ে মাহফিলের বিরুদ্ধে অবস্থান নিতে, কথা বলেন ঠিক কি না?